জাপানি বোমার ভয়ে কলকাতার অর্ধেক খালি করে একবার মানুষ ঊর্ধ্বশ্বাসে গ্রামে ছুটে গিয়েছিল। আমরাও গিয়েছিলাম আটঘরায়। তারকেশ্বর থেকে খুদে রেল বিপিআর চড়ে আটঘরা মাইল সাতেক। রেলগাড়ি উঠে গিয়ে এখন অবশ্য বাস চলছে। যেমন তখনকার তিনটে চালাঘর নিয়ে হাই স্কুলটা এখন বিরাট পাকা তিনতলা বাড়ি। আমাদের এই বাৎসরিক আটঘরার সঙ্গে পাশের গ্রাম বকদিঘির। ক্রিকেট ম্যাচের পত্তন সেই সময় থেকেই। তখন বাংলায় জমিদাররা ছিল, আটঘরায় ছিল সিংহরা আর বকদিঘিতে মুখুজ্জেরা। কর্নওয়ালিস যেদিন থেকে জমিদার তৈরির কাজে হাত দেয় সেদিন থেকেই নাকি সিংহ আর মুখুজ্জেদের মধ্যে ঝগড়া ও খুনোখুনির পত্তন। কালক্রমে সেই বিবাদের চেহারা বদল হতে হতে অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে সেটা বাৎসরিক ক্রিকেট ম্যাচের রূপ নেয়। ডিসেম্বরে বড়দিনের সপ্তাহে ম্যাচটি খেলা হয়। এখনও পর্যন্ত আটঘরার ১২টি জিত আর বকদিঘির ১৩টি, একটিও ড্র হয়নি। খেলাটা হয় হোম অ্যাওয়ে প্রথায়। এক বছর বকদিঘির ফুটবল মাঠে, তো পরের বছর আটঘরার রথতলায়। এত বছর ধরে খেলা হচ্ছে, তাই দুই গ্রামের লোকই ক্রিকেটে বেশ রপ্ত হয়ে গেছে। মেডেন ওভারে হাততালি দেয়, এমনকি খোঁচা মেরে রান পেলে মুচকি হেসেও ফেলে। বকদিঘির উইকেট কিপার পঞ্চু কলুর বউ বা আটঘরার দৈত্য প্রমাণ ফাস্ট বোলার চণ্ডী কম্পাউন্ডারের মাও এই খেলা দেখতে মাঠে আসে। যাদের মাঠে খেলা তারাই লাঞ্চ দিত বিপক্ষকে। কিন্তু বছর ছয়েক আগে বকদিঘির লাঞ্চ খেয়ে আধ ঘন্টার মধ্যে আটঘরার পুরো টিমটা ফিল্ড করার বদলে মাঠ ছেড়ে পাশের ঝোপঝাড়ে ভরা মাঠে জরুরি কাজে ফিল্ড করতে ঘন ঘন ছুটে যাওয়ায় আটঘরা হেরে যায়। আর তখন থেকেই নিজেদের লাঞ্চ নিজেদের এই রীতিটি চালু হয়। খেলার ৭ দিন আগে থেকেই সিংহ আর মুখুজ্জে বংশের লোকেরা গ্রামে আসতে শুরু করে। একজন লোকসভার সদস্যও সেবার হাজির। ম্যাচের নিয়ম, দুজন আম্পায়ার থাকবে দুই পক্ষ থেকে। আটঘরা হাই স্কুলের অঙ্কের মাস্টার বুদ্ধদেববাবু গত ৩ বছর আম্পায়ারিং করছেন, কিন্তু এবার তিনি নারাজ। গত বছর তার দেওয়া ৩টি রান আউট আর ২টি এলবিডব্লিউ আটঘরাকে ৫ উইকেটে হারতে প্রভূত সাহায্য করে। তারপর মাস চারেক তিনি হাট, পোস্ট অফিস, হেলথ সেন্টার কোথাও যেতে পারেননি। কানাঘুষো শোনা যায় বকদিঘি স্কুলের সেক্রেটারি বনমালী মুখুজ্জে নাকি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার পদে যোগ দেবার জন্য বুদ্ধদেববাবুর কাছে লোক পাঠিয়েছিলেন। কেউ বলে পঞ্চুকলু নাকি প্রতি মাসে ১ কেজি নির্ভেজাল তেল ওই বুদ্ধ স্যারকে পাঠাচ্ছে। আমি, পরমেশদা, পরমেশ সিংহ আর নন্তু দত্ত প্রচুর অনুনয় বিনয় করেও বুদ্ধদেববাবুকে রাজি করাতে পারলাম না।
তাঁর এক কথা, আমি vilified by the friends and neighbours, even by my peoples. Honestly umpiring করে this price দিতে হলো। হ্যাঁ, বলে কেনা সর্ষের তেল দিচ্ছে, আমি কেনা ব্রাইবড। নন্তু দত্তই প্রস্তাব দিল, চলো গোপীনাথবাবুর কাছে যাই, পার্লামেন্টের মেম্বার, তার উপর তিনি সিংহ নন, সুতরাং নিরপেক্ষ। ওনার ডিসিশনের ওপর কথা বলবে এত বড় সাহস গোটা হুগলি জেলার মধ্যে কারণ নেই। গোপীনাথ ঘোষের কাছে গিয়ে কথাটা পাড়া মাত্রই তিনি রাজি। আমরা তো মুখ চাওয়াচাই করলাম, এত তাড়াতাড়ি তিনি রাজি হবেন এটা আমরা ভাবিনি। তবে ভাই, আবার ক্রিকেটের আইনের বিন্দু বিসর্গও জানি না, বুঝলে তো, জীবনেও ক্রিকেটটা খেলিনি। এক গাল হেসে পিএম গোপীনাথ ঘোষ বললেন, আরে তাতে কি হয়েছে? পরমেশদা একজন এমপি আম্পায়ারকে মাঠে নামানোর কৃতিত্ব থেকে আটঘরাকে বঞ্চিত করতে রাজি নয়। এখন তো 4 দিন হাতে রয়েছে, অ আ থেকে বিসর্গ চন্দ্রবিন্দু পর্যন্ত আইন আপনার জানা হয়ে যাবে। আমার কাছে উইজডেন আছে, জলের মতো সোজা। আরে সংবিধানের ধারা উপধারার থেকেও সরল ব্যাপারটা। নন্তু দত্ত বলল, শুধু মুখস্থ করে ফেলুন স্যার, আপনার মতো লোক যার সঙ্গে বাগা বাগা মিনিস্টাররা পর্যন্ত আইন টাইন নিয়ে ডিবেট করতে ভয় পায়, তার কাছে উইজডেন তো। তুড়ির পটাশ শব্দ হলো। আমি বললাম, আসলে যেটা দরকার তা হলো ব্যক্তিত্ব। ওটা থাকলে কেউ আর ট্যাঁফোঁ করার সাহস পাবে না। ওই বকদেখির পুতু মুখুজ্জে, টেটিয়া ক্যাপ্টেন, আম্পায়ারকে ঘাবড়ে দিতে দারুণ ওস্তাদ। এখন আপনার মতো ব্যক্তিত্ববান রাশভারী মানুষ মাঠে থাকলে আসলে বুকের পাটা স্যার, শুধু এইটুকুই। আপনি যা বলবেন সবাই সেটা মানতে বাধ্য। এই কথাটা আর এই উইজডেন, এই দুটো ব্যাস মনে রাখা, তাহলেই তো আম্পায়ার। গোপীনাথ ঘোষ শুনতে শুনতে মাথা নেড়ে গেলেন। আমরা অনেকটা আশ্বস্ত হলাম। পরদিন পরমেশদা আর আমি উইজডেন নিয়ে গেলাম। যাবার সময় পরমেশদা আমায় বোঝালো, রাজনীতি যারা করে চড়ে তাদের নাকের সামনে আইন কানুন ধারা উপধারা এইসব যদি ঘাসের আঁটির মতো ধরিস না, দেখবি লোভ সামলাতে পারবে না। পরমেশদা কথায় কথায় উইজডেনের পাতা উল্টে গোপীনাথ ঘোষের সামনে এগিয়ে ধরে বললেন, এই 35 নম্বরের আইনটা কি অদ্ভুত রকম দেখুন তো। ব্যাটসম্যান কট আউট হবে যদি ফিল্ডম্যান বলটিকে দেহের সঙ্গে আঁকড়ে ধরে, উইকেট কিপারের প্যাডের মধ্যে ঢুকে গেলেও কট আউট হবে। আচ্ছা কাণ্ড, এই আঁকড়ে ধরা আর ঢুকে যাওয়া দুটো কি এক জিনিস হলো? বটে বটে, ইন্টারেস্টিং তো ব্যাপারটা। পরমেশদা আবার ঘাসের আঁটি এগিয়ে ধরল।
এই 20 নম্বর আইনের 4-এর উপধারা। উইজডেনের পাতা উল্টালো পরমেশদা। বলছে আম্পায়ার বাউন্ডারি নয়। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, যদি হতো তাহলে তো আম্পায়ারকে লক্ষ্য করেই সবাই বল পেটাতো। <laughs> কি সর্বনাশ বলুন তো, খুব ভেবেচিন্তে আইন করেছে তো দেখছি। দেখি দেখি বইটা দেখি। আমরা প্রচুর আশ্বস্ত হয়ে বইটা ওর হাতে তুলে দিয়ে চলে এলাম। খেলার আগের কটা দিন আমরা দুবেলা যেতাম। উনি একগাল হেসে শুধু বলতেন, দারুণ দারুণ বই, মুখস্থ হয়ে এলো প্রায়। খেলার দিন গোপীনাথ ঘোষ উইজডেন হাতে মাঠে এলেন। মাঠের ধারে চেয়ারে বসে মন দিয়ে পড়তে শুরু করলেন। দেখে একটু দমে গেলাম। এখনও মুখস্থ হয়নি, তার উপর প্রকাশ্যে এইভাবে পড়তে দেখলে বকদিঘির লোকেরাই বা কি ভাববে। সব রকম ভেবেচিন্তেই দেখছি আইন করেছে। বল আম্পায়ারের গায়ে লাগলে ডেড হবে না, তার পকেটে কি কাপড় চোপড়ে কোথাও আটকে গেলে তবেই হবে। উফ, কি দূরদৃষ্টি! এবার পার্লামেন্টের লাইব্রেরিতে ভাবছি উইজডেনটাকে রাখার জন্য মোশন আনব। গোপীনাথ ঘোষকে থামিয়ে নন্তু দত্ত শুধু মনে করিয়ে দিল, ব্যক্তিত্বের কথাটা যেন ভুলে যাবেন না স্যার। পুতু মুখুজ্জের গলা শোনা গেল, এই তোদের আম্পায়ার কে হবে রে? পরমেশদা উদাসীন ভঙ্গিতে বলল, পার্লামেন্টে কোম্পানির ল সাব কমিটির মেম্বার গোপীনাথ ঘোষ আমাদের আম্পায়ার। তোমাদের? পুতু মুখুজ্জে কেমন যেন চুপসে গেল। আমতা আমতা করে বলল, আমাদের তো বরাবরের মতোই হরিশ কর্মকার। বকদিঘি ড্রামাটিক সোসাইটির প্রম্পটার হরিশ কর্মকার। টসে জিতে বকদিঘি আমাদের ব্যাট করতে দিল। মেপে পা ফেলে গোপীনাথ ঘোষ উইকেটের দিকে এগোলেন। অবয়ব থেকে একটা রাশভারিত্ব বিচ্ছুরিত হচ্ছে। তার পিছনে হরিশ কর্মকার যেন বাঘের পিছনে ফেউ। বকদিঘির ফিল্ডাররা এমনই বমকে গেছে যে অন্যান্য বারের মতো ক্যাচ লোফালুফি করতে করতে মাঠে নামতে পর্যন্ত ভুলে গেল। শুধু তাই নয়, কারণে অকারণে বকদিঘির বোলার, উইকেট কিপার, বলতে গেলে প্রায় গোটা টিমই চিৎকার করে যেরকমভাবে অ্যাপিল করতে থাকে, এবার যেন তার কিছুই হলো না। এমন নিঃসাড়ে খেলা হতে লাগলো যে আটঘরার ব্যাটসম্যানরা পর্যন্ত নার্ভাস হয়ে পড়ল। বকদিঘির বোলার মুকুন্দ মালখণ্ডী যখন অ্যাপিল করে, আশেপাশের গাছ থেকে পাখিরা তখন ভয়ে উড়ে যায়। মুকুন্দ এবার শুধু একবারই অ্যাপিল করেছিল, এবং সেটা অত্যন্ত সম্ভ্রম ভরে, নম্র এবং এতই মৃদুকণ্ঠে যে গোপীনাথ ঘোষ তা শুনতেই পাননি। সোজা তাকিয়ে রইলেন গম্ভীর মুখে। আর মুকুন্দই শুধু নয়, হরিশ কর্মকার পর্যন্ত সেই রাশভারী মৌন নাকচে এতই জড়সড় বোধ করতে লাগলো যে পরের ওভারে আমার উইকেটের সামনে রাখা পায়ে সোজা বল লাগলেও কর্মকার not out বলে দেয়।
আটঘরার ইনিংস 112 রানে শেষ হল। বকদিঘির প্রথম উইকেট পড়ল 0 রানে। পুতু মুখুজ্জে অফ স্ট্যাম্পের বাইরের বল কাস্তে চালাবার মতো কাট করতেই খিচিং, অর্থাৎ স্নিক। উইকেট কিপার ক্যাচ ধরেই অ্যাপিল করল এবং গোপীনাথ ঘোষ আঙুল তুললেন। এক্ষেত্রে পুতু মুখুজ্জে বলটা প্যাডে বা বুকে বা কাঁধে লেগেছে বলে সচরাচর তর্ক শুরু করে। এবারে একটিও কথা না বলে মাথা নিচু করে উইকেট থেকে চলে গেল। পরের ওভারে আটঘরার দুটো এলবিডব্লিউ গোপীনাথ ঘোষ নাকচ করে দিলেন। মনে মনে আমরা বেশ খুশি হলাম, আমাদের আম্পায়ারের নিরপেক্ষতা প্রমাণ হয়ে গেল। দ্বিতীয় উইকেট পড়ল 40 রানে। তিনটে ক্যাচ জমিতে পড়ল। চণ্ডী কম্পাউন্ডার 11টা ওয়াইড দিল এবং তার বলে 14টি বাইরান হওয়া সত্ত্বেও বকদিঘির স্কোর দাঁড়ালো 7 উইকেটে 86। তারপর 101-এ 8। ব্যাট করছে অতুল মুখুজ্জে, 6 ফুট লম্বা, 94.5 কেজি ওজন। আর বিষ্টু মিস্ত্রি 5.5 ফুট লম্বা এবং ওই একই ওজন। শর্ট রান নেওয়ার সময় একবার ওদের পদভারে জমি কেঁপে উইকেটের বেল পড়ে গেল। তো আটঘরার হার অবধারিত। বকদিঘি থেকে আসা লোকেরা ইতিমধ্যে হৈ হৈ শুরু করেছে। অতুল মুখুজ্জে স্টেডি ব্যাট, শুধু সিধে বলগুলো আটকে যাচ্ছে আর বাইরের বল ছেড়ে দিচ্ছে। অন্যদিকে আলুর আড়তদার মিশিরজি ডান দিকে ব্যাট চালিয়ে বাঁয়ে এক রান এবং বাঁয়ে ব্যাট চালিয়ে পিছন থেকে এক রান। এইভাবে বকদিঘিকে 109 রানে নিয়ে গেল। আর 4 রান হলেই জিত। বকদিঘির হাতে দুটো উইকেট। এমন সময় ঘটল সেই কাণ্ডটা। পরমেশদার লোপ্পাই বল পিচের মাঝামাঝি পড়ে বিষ্টু মিশিরের কাছে যেন আর পৌঁছই না। বলটা এতই স্লো ছিল। মিশিরাজ প্রথমে ঠিক করেছিলেন বাঁয়ে ঝাড়ু চালাবে, তারপর বলের গতি দেখে কেমন যেন ভ্যাবাচাকা খেয়ে বেলচা চালাবার মতো করে ব্যাটটাকে সামনে ছুঁড়ল বা চালালো। বলটা পিচের মাঝ বরাবর সোজা আকাশে উঠে গেল। আটঘরার সবচেয়ে বাজে কিন্তু সবচেয়ে উৎসাহী ফিল্ডম্যান হোমিওপ্যাথ ডাক্তার ভুবনেশ্বর সিংহে ছিল মিড অফ আর কভার পয়েন্টের মাঝামাঝি। তিনি দৌড়ে পিচের ওপর গিয়ে দু হাতের মুঠো জড়ো করে অপেক্ষা করতে লাগল পড়ন্ত বলটি ক্যাচ ধরার জন্য। সেই সময় মিশিরজি প্রাণঘাতী একটা চিৎকার করল অতুল মুখুজ্জের উদ্দেশ্যে, রান! ব্যাটটাকে তলোয়ারের মতো সামনে ধরে মাথা নিচু করে বিষ্টু মিশির আর ব্যাটটাকে গদার মতো কাঁধে রেখে অতুল মুখুজ্জে দুই দিকের উইকেটের দিক থেকে দুজনে রওনা হলো। দুজনের মোট ওজন 190 কেজির একটু বেশি বা কম। ভুবন ডাক্তার দেখতে পাচ্ছে, বরং বলা উচিত শুনতে পাচ্ছে, কেননা তখন সে মুখ তুলে বলের দিকে তাকিয়ে আছে। ওরা দুজন আসছে।
ডাক্তার একটু নরম প্রকৃতির, সম্ভবত ওদের রান নেবার পথে বাধা না হওয়ার জন্যই ভদ্রতাবশত সে পিচ থেকে সরে গেল। কম্পাউন্ডার চণ্ডী চিৎকার করে উঠল, আরে ছাগল, ক্যাচটা যে নষ্ট হবে। ডাক্তার এক মুহূর্ত ইতস্তত করে আবার পিচের ওপর দুই স্টিম রোলারের মাঝে এসে দাঁড়ালো। বলটা তার প্রায় হাতে এসে পড়েছে বা পড়ছে, তখনই দুই দিক থেকে দুজন এসে পড়ল তার ওপর, তারপর তিনজনেই মাটিতে। কিন্তু তার মধ্যেই ডাক্তার সিঙ্গি দুই গন্ধমাদনের মাঝের ফাটল থেকে কোনো ক্রমে মাথাটা বার করে জমি থেকে বলটা কুড়িয়ে ধরে একটা আওয়াজ করল। আওয়াজে অনেকটা এইরকম একটা বাক্যের আভাস পাওয়া গেল, How is that? Out. সময় নষ্ট না করে এমপি গোপীনাথ ঘোষ বললেন, এই কেন কেন আউট? কিসের জন্য আউট? বিষ্টু মিশির ব্যাটটা আবার তলোয়ারের মতো বাগিয়ে ধরেছে। অবস্ট্রাক্টিং the field, তাই আউট। এরপর সবাইকে অবাক করে গোপীনাথ গড়গড়িয়ে মুখস্থ বলে গেলেন ক্রিকেটের 40 নম্বর আইনটা। মিশিরজি ইংরাজি বোঝে না। হতভম্ব হয়ে সে অতুল মুখুজ্জের দিকে তাকালো। অতুল মুখুজ্জে ইংরেজির এমএ। গম্ভীর হয়ে মিশিরের দিকে তাকিয়ে সে ঘাড় নাড়ল। বেশ, আইনে যদি তাকে আউট বলে তো আলবত সেটা আউট। তারপর সন্দেহাকুল স্বরে বলল, কিন্তু কে আউট? পুরো মাঠ তখন চুপ। সবাই তাকিয়ে গোপীনাথ ঘোষের দিকে। মনে হলো এই সমস্যার কি উত্তর হবে সেটা তার জানা নেই। ক্রিকেট আইনগুলো ঠিকই মুখস্থ করেছেন, কিন্তু এই রকম পরিস্থিতির উদ্ভব হলে আইনে কি বলা আছে সেটা তার আর মুখস্থ করা নেই। পিচের ঠিক মাঝখানে দুদিক থেকে দুজন এসে একই সঙ্গে ভুবন সিংহের ঘাড়ে পড়েছে। তো এখন দুজনের মধ্যে কে অবস্ট্রাকশনের দায় অপরাধী? আমাদের মধ্যে কে আউট? অতুল মুখুজ্জে বিস্ময় সহকারে বললেন, দুজনেই। গোপীনাথ ঘোষ তার ব্যক্তিত্ব এবং জোড়া আঙুল তুলে ধরলেন। আশ্চর্য! দুই ব্যাটসম্যানই আর কথা না বলে গুটি গুটি মাঠ ছেড়ে চলে গেল। আটঘরা জিতল 3 রানে। বকদিঘির ওরা নিজেদের মধ্যে ফিসফিস গুজগুজ করছিল বটে, কিন্তু ভরসা করে প্রতিবাদ জানাতে এগোয়নি। আসলে আইন কানুন তো কারোরই জানা নেই। দিন সাতেক পরই পুতু মুখুজ্জে ঝড়ের মতো সাইকেল চালিয়ে পরমেশদার বাড়িতে হাজির হয়েছিল, হাতে একটা উইজডেন। এমপি আম্পায়ারকে দিয়ে আটঘরা আমাদের হারিয়েছে, মামলা করব আমি। চিৎকার করতে করতে পুতু মুখুজ্জে উইজডেন খুলল। এই দেখো, খুদে খুদে অক্ষরে কি লেখা আছে। পরমেশদা আর চোখে লালকালির দাগ দেওয়া শেষ কথাগুলো দেখলেন, it is the striker who is out. একজনই আউট হয়। ওরে একজনই আউট হয়, দুজন নয়। আর তোদের ওই এমপি হুঁ, ঠিক আছে ঠিক আছে, সামনের বার আমরাও এম্পায়ারিং দেখাবো, তখন যেন মনে থাকে। হ্যাঁ।